আসসালামু আলাইকুম। তো আজকে হাতে রয়েছে QCY T13 anc 2 এই প্রিমিয়াম TWSটি। তো আপনারা যারা 2000 টাকার ভিতরে সবচেয়ে ভালো সাউন্ড কোয়ালিটি এবং সবচেয়ে ভালো বিল্ড কোয়ালিটি এবং ANC থাকবে এবং অবশ্যই লং লাস্টিং হবে এরকম একটা TWS চান, তাদের জন্য আজকে ভিডিওটি গুরুত্বপূর্ণ হবে। তো আজকে এটা আনবক্সিং করব এবং হচ্ছে দেখাবো যে কীভাবে আপনারা চেক করবেন যে অরিজিনাল কিনা। তো আপনারা এটা পেয়ে যাবেন মিনহাজ জোনে। মিনহাজ জোনে আপনারা QCY T13 সহ এরকম আর এটারও বিভিন্ন মডেল এবং হচ্ছে অন্যান্য TWS পেয়ে যাবেন এবং অবশ্যই অরিজিনাল। মিনহাজ জোন ফেসবুক পেজের লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চেক করে নেবেন। তো চলেন আনবক্সিং শুরু করি। এটা হচ্ছে বক্স, এখানে QCY সুন্দর করে ব্র্যান্ডিং করা রয়েছে এবং এখানে রয়েছে হচ্ছে 4 নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন এবং T13 anc 2, এটা হচ্ছে মডেল নাম্বার। এবং পিছন দিক থেকে লেখা রয়েছে হচ্ছে এটা হচ্ছে 10 মিটার পর্যন্ত রেঞ্জ থাকবে এবং হচ্ছে চার্জ 2 ঘন্টা লাগবে চার্জ হতে এবং অ্যাপ্রক্সিমেট 7 ঘন্টা পর্যন্ত আপনারা মিউজিক প্লে টাইম পেয়ে যাবেন। তো আশা করি আপনারা 5 ঘন্টার উপরেই মিউজিক প্লে টাইম পেয়ে যাবেন। এবং এটার বক্সে 400 mAh একটা ব্যাটারি ইউজ করা হয়েছে আর কি। এবং এখানে কিন্তু অনেকগুলো QR code রয়েছে, সবগুলো আপনার এটা হচ্ছে QCY app, মানে আপনারা অ্যাপ দিয়ে এটা কন্ট্রোল করতে পারবেন। এবং হচ্ছে এটা অরিজিনাল কিনা চেক করার জন্য অফিসিয়াল URL এবং হচ্ছে এখানেও কিন্তু আপনারা একটা QR code পেয়ে যাবেন, মানে এগুলো চেক করলে আপনারা দেখতে পারবেন যে অরিজিনাল কিনা। তো এটা হচ্ছে অবশ্যই অরিজিনাল আর কি। তো এগুলো অবশ্যই আপনারা চেক করতে পারেন, অরিজিনাল হলে আপনারা এরকম অনেকগুলো QR code এবং হচ্ছে বিভিন্ন ইনফরমেশন এখানে পেয়ে যাবেন। তো চলেন আনবক্সিং করি। তো বক্সটা খুলে ফেললাম। তো খুবই ছোট একটা TWS এটা। তো এটাই হচ্ছে মূলত TWSটা এবং এটা কিন্তু খুব সহজে ক্যারি করা যাবে এবং খুবই ছোট এবং দেখতে খুবই গ্লোসি ফিনিশ, সুন্দর একটা প্রিমিয়াম ডিজাইন। তো বক্স খোলার পরেই TWSটা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে দেখতে এরকম এবং দেখতে খুবই সুন্দর প্রিমিয়াম এবং এটা কিন্তু কানের মাঝে খুবই ভালো করে অ্যাডজাস্ট হয় এবং এখানে টাচ স্ক্রিন রয়েছে আর কি। তো এটা সুন্দর করে এখানে বসে যাবে। তো এটাতে কিন্তু টাইপ সি পোর্ট রয়েছে, এই পিছন দিক থেকে একটা টাইপ সি পোর্ট রয়েছে, আপনারা মোবাইল চার্জার দিয়ে এটা চার্জ করতে পারবেন। এবং হচ্ছে এই বক্সের ভিতরে কিন্তু একটা টাইপ সি কেবল দেওয়া রয়েছে এবং হচ্ছে বিভিন্ন ইয়ারবাডসের পোর্টগুলো দেওয়া রয়েছে আর কি। তো এটা ভিতরে পেয়ে যাবেন। তো দেখতে কিন্তু আসলে অনেক সুন্দর এবং তো দেখতে কিন্তু আসলে ইয়ারবাডসগুলো খুবই সুন্দর এবং প্রিমিয়াম ডিজাইন এবং এটার মধ্যে কিন্তু QCY এর ভাইব দেওয়া রয়েছে। এটা কিন্তু কানে খুব সুন্দর করে ফিট হয়, নয়েজ ক্যান্সেলেশন ফিচার দেওয়া রয়েছে। আপনারা এই TWS দিয়ে খুব ভালো করে মিউজিক এনজয় করতে পারবেন এবং হচ্ছে নয়েজ ক্যান্সেলেশনটাও কিন্তু ভালো করে ভালো পাওয়া যায়। 2000 টাকার আশেপাশে সবচেয়ে ভালো একটা TWS হচ্ছে QCY T13 বা QCY যেই আরও অনেকগুলো মডেল রয়েছে QCY T13 anc, এটা কিন্তু আরও কমেও পাওয়া যায়। তো ওইগুলো সবগুলো আপনারা মিনহাজ জোনে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা মিনহাজ জোন ফেসবুক পেজ বা ওয়েবসাইট ভিজিট করতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং হচ্ছে QCY সম্পর্কে যে কোনো মতামত কমেন্ট করতে পারেন বা যে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করতে পারেন। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।